বাবা, তুমি এই প্রথম তুমি বাংলাদেশে আসছো, তোমাকে তো কালকে আজকে রাত্রে রেখে বাবা চলে যাবে, বাবা আর দাদা, তোমার খারাপ লাগবে না?
জি। জি।
ভয় লাগবে না? আমি যদি মাইর দিই তোমারে? তুমি কি বাবাকে বলেছো না বাবা তোমাকে বলেছে এখানে আসার কথা?
আমি বাবা।
ওকে রেখে যাবেন, আপনার খারাপ লাগবে না?
জি ইনশাআল্লাহ।
দুশ্চিন্তা হবে না?
জি না ইনশাআল্লাহ।
কি এখনই কান্না চলে এসেছে? তো দুশ্চিন্তা তো হবে, দেখা যায় দুশ্চিন্তা হবে।
জি না।
আমি থাকতে দুশ্চিন্তা কিসের, আমি তো আছি। আমাদের আরও 12,000 স্কোয়ার ফিট নতুন জায়গা পাচ্ছি, যারা আমাদের গত 1.5 মাস ভর্তি না করতে পেরে বহুত কষ্ট পেয়ে ফেরত গিয়েছেন, তাদের জন্য সুসংবাদ। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোবাসা যখন আর জন্য, তখন দেশ কোনো বিভেদ সৃষ্টি করতে পারে না। সারা পৃথিবীর মুসলিম তখন এক হয়ে যায় এবং একে অন্যের ভাই হয়ে যায়। আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আমরা আর রায়হান ইন্টারন্যাশনাল পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। বল্লভদা আল ইসলাম একাডেমি পরিবারেরও সবাই ভালো আছে। আজকে আপনাদের সঙ্গে আমি উপস্থিত হয়েছি আমাদের বহির্বিশ্বের একজন ছাত্রকে নিয়ে, যে ইন্ডিয়ান পাসপোর্টধারী, ইন্ডিয়া থেকে আমাদের দেশে এসেছে আল কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতে তথা আন্তর্জাতিক মানের একজন হাফেজ হতে এসেছে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। বরাবরের মতো আমাদের সে ১৩তম ছাত্র, আগে ১২ জন আছে, ১৩তম ছাত্র। তবে দুঃখের বিষয় একটা বলে রাখি, আমাদের ইন্ডিয়া থেকে যে ছাত্ররা আসে তারা ভিসা জটিলতার কারণে একবার দুইবার আসার পরে আসতে পারতেছে না। এটার জন্য আমি এই ভিডিও যারা দেখেন, আমি সরকারের উপর মহলের কাছে আমি দাবি করব যে ভিসা প্রসেসটা যেন সহজ করে দেওয়া হয়, যেন ইন্ডিয়া থেকে আমাদের কাছে সহজে আমাদের কোমলমতি শিশুরা আমাদের কাছে কোরআন পড়তে আসতে পারে। একটা সুসংবাদ হলো, আমাদের শাহিদা নামে যে মেয়েটা মুর্শিদাবাদ ইন্ডিয়া থেকে এসেছিল ইংলিশে অনার্স করা হাফেজা হতে, সে হেফজ শুরু হয়েছে এবং আলহামদুলিল্লাহ সে স্টুডেন্ট ভিসা সে পেয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো শুরুতেই আমাদের যে বাবাজি ইন্ডিয়া থেকে এসেছে, তার দাদা এসেছে সাথে, তার বাবা এসেছে সাথে, আমি তাকে ফুল দিয়ে আগে বরণ করি। আমি বরাবরের মতো বহির্বিশ্ব থেকে যারা আসে তাদেরকে আমি একটু সম্মান দেখাই এবং সেটা আপনাদেরকেও দেখাই সাথে ভিডিও ধরে। আব্বা, আপনার নাম কি?
সোহাইল আহমেদ।
সোহাইল আহমেদ। সোহাইল আহমেদ সাহেব, আপনাকে একটা মালা দিই, দাঁড়ান।
আমরা ফুল দিয়ে বরণ করলাম, মালা দিলাম। এবার আমরা কথায় আসি। আমি একটু ওর সাথে কথা বলি। আগে ওদের পাসপোর্টগুলো দেখি। এখানে মোট তিনটা পাসপোর্ট আছে, তিনজনের তিনটা পাসপোর্ট। এখানে ও এক মাসের ভিসা পেয়েছে আপাতত। এটাকে স্টুডেন্ট ভিসা বানানোর চেষ্টা করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
বহুত ভালো আছি।
বহুত ভালো আছি। নাম কি?
সোহেল আহমেদ,
সোহাইল আহমেদ। আব্বুর নাম কি?
মফিজুল ইসলাম,
মফিজুল ইসলাম। দাদার নাম কি?
আব্দুল করিম,
আব্দুল করিম সাহেব। তোমার গ্রামের নাম কি?
গেহুয়া সলসল,
গেহুয়া সলসলি, পোস্ট গেহুয়া সলসলি, থানা হ্যাঁ রূপহিহাট, আর জেলা নওগাঁও।
গেহুয়া সলসল, রূপহী, রূপহী, নগাঁও,
আচ্ছা, তোমার পিন নাম্বার কত?
782124 24।
782124। আমাদের নওগাঁর যারা দেখেন, নওগাঁওর যারা দেখেন ইন্ডিয়ার, তারা ওকে চিনবেন, তার গ্রাম চিনবেন। বাবা, তুমি এই প্রথম তুমি বাংলাদেশে আসছো?
জি,
আচ্ছা, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি কি এখানে নিজে আসতে চেয়েছো না বাবা তোমাকে দিয়েছে?
নিজে আসতেছি
কতদিন আগে থেকে আসতে চাও?
অনেক
তোমাকে তো কালকে আজকে রাত্রে রেখে বাবা চলে যাবে, বাবা দাদা, তোমার খারাপ লাগবে না?
দিন।
ভয় লাগবে না? আমি যদি মাইর দিই তোমারে? হ্যাঁ, কিচ্ছুই হবে না।
কিচ্ছু হবে না।
না, মাইর তো আমি দেবো না কোনোদিনও। আমাদের এখানে মারামারি আমরা করি না, বুঝতে পেরেছো? তুমি একটা হাসি দাও আগে। মাশাআল্লাহ। আচ্ছা, আমাকে তুমি চেনো কতদিন আগে থেকে?
এক বছর।
এক বছর আগে থেকে। তুমি কি বাবাকে বলেছো না বাবা তোমাকে বলেছে এখানে আসার কথা?
আমি বাবাকে,
তুমি বাবাকে বলছো? ও আপনাকে বলছে? কি বলেছে বাবাকে?
বাবা আমি মাদ্রাসার যাব,
কোন মাদ্রাসায়?
Mufti Kaium Molla হুজুর মাদ্রাসায়,
মাদ্রাসার নাম কি?
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের মাদ্রাসাটা ইন্ডিয়ার ঘরে ঘরে পৌঁছে গেছে। বাচ্চারা আমাদেরকে দেখে এবং তারা স্বপ্ন দেখে যে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এসে তারা বিশ্বমানের একজন হাফেজ হবে। তোমার কাছে কি মনে হয় তুমি একজন বড় উঁচু মাপের বিশ্বজয়ী হাফেজ হতে পারবা?
জি,
ইনশাল্লাহ। এরকম হাত দাও, ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি চেষ্টা করবো ইনশাল্লাহ এই সোহাইল সাহেবকে একজন ভালো মানের হাফেজ বানাই দিতে ইনশাল্লাহ, আল্লাহ যদি কবুল করেন। আর তুমি এতদিন কি লেখাপড়া করেছো?
হাফিজ।
হাফিজি পড়ছো, মানে তুমি কি হেফজ শুরু করছো?
জি,
তাহলে নাজেরা কয় পারা হয়েছে?
এক পারা।
এক পারা হয়েছে। একটা সূরা পড়ো তো দেখি শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من دكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা পড়াটা শুনেছেন। ও কোরআন দেখে দেখে এক পারা হয়েছে, এই হিসেবে তার পড়াটা শুদ্ধ না। এক হরফের জায়গায় আর এক হরফ উচ্চারণ করতেছে, এটা বড় ভুল বলা যায়। আমরা চেষ্টা করব তার এই ভুলগুলো শুদ্ধ করে আমরা আরও ভালো করে পড়িয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা একটু ওর দাদাভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশেই প্রথম, আরো দুইবার আসছেন।
দিন আমি আরো দুইবার আসছি। জি, এই ময়মনসিংহ আর রংপুর।
কোথায় এসেছিলেন? আর আত্মীয়র বাড়িতে?
জি জি
আচ্ছা, এবার তো আসছেন আমার কাছে।
জি জি এবারও
আমাকে কি আপনার আত্মীয় মনে হচ্ছে?
জি ইনশাল্লাহ আপনি
আগের দুইবারে আপনার কেমন লাগছে আর এবার কেমন লাগছে?
এমন তো ভালোই লাগছে আর কি। আগে তো ধরলে আছে গ্রামের মধ্যে, আর এবার তো ধরলে আছে আল্লাহ নবীর <laughs> এবার
এবার বেশি ভালো লাগছে। আমাদের মাদ্রাসার শিক্ষক, স্টাফ, দারোয়ান, ছাত্র, গার্ডিয়ান সবার ব্যবহার আপনার কাছে কেমন লাগছে?
এটাও মানে তো আন্দোলন না প্রশংসা কইর মতো নাই আর কি
আমরা ঠিক আছি?
ইনশাল্লাহ আর কি।
মানে ভিডিওতে যে আপনারা দেখেন যে আমরা ভালো কথা বলি, বাস্তবে কি মিল আছে তার সঙ্গে?
জি জি ইনশাল্লাহ। মানে আমি তো ধরুন মোটামুটি অনুভব মনে মনে একটাই করতেছি আর কি, যে না মানে যেটা শুনেছি এটা মানে মোটামুটি কর্মফলে ওইটা হইতে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, খাবার খেতে পেরেছেন?
জি ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
খাবার ঠিক আছে নাকি আপনাদের দেশের সাথে মিল আছে?
জি জি
আলহামদুলিল্লাহ। আমাকে কি দোয়া দিবেন আপনি?
দেশে যে আপনি বলবেন যে বাংলাদেশে আমাদের কিছু ভাই আছে নাম Kaium Molla, ওখানে শত শত মানুষ আমাদের দেশের জন্য দোয়া করে এবং ওই দেশের মতো যেন কোরআন পড়তে পারে এজন্য Kaium Molla সাহেব দোয়া করছে। বুঝতে পেরেছেন?
ইনশাআল্লাহ।
আর আপনি তো আজকে চলে যাবেন,
আজকে হয়তো মানে ফজর নামাজ পড়ে আর কি।
ফজরের নামাজ পড়ে যাবেন, ওকে রেখে যাবেন, আপনার খারাপ লাগবে না?
ইনশাআল্লাহ।
দুশ্চিন্তা হবে না?
জি না, ইনশাআল্লাহ।
কি এখনই কান্না চলে এসেছে? তো দুশ্চিন্তা তো হবে, দেখা যায় দুশ্চিন্তা হবে।
জি না,
আমি থাকতে দুশ্চিন্তা কিসের? আমি তো আছি। আমি যদি থাকি, বেঁচে থাকি, আপনার নাতি আপনার বাড়িতে যতটুকু ভালো থাকতো, আমি বলতে পারি যে তার চাইতে ভালো থাকবে ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি একটু ওর বাবার কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম।
আপনি আগে একবার এসে যোগাযোগ করে গেছিলেন যে আমরা নিব কিনা, শিওর করে গেছিলেন, আজকে বাচ্চাকে নিয়ে আসছেন।
জি
ওর আপনার বাবা, ওর দাদা কাঁদতেছে। আপনার কি আস্থা আছে আমাদের উপরে?
না, আন্যের না আস্থা আছে দেখি একজন আওয়া হয়েছে আর কি। আগের বার যে সময় নাকি আমার ছেলে বলছেন যে যাও তুমি ওই গিয়ে ভর্তি টাইম যেটা দেওয়া আছে আর কি, যে ওই টাইমে আওয়ার পরে এনে কইতেছেন যে ঠিক আছে হইব। তো ওই টাইমে পাসপোর্ট করা হয়েছে না, পরবর্তী গিয়ে পাসপোর্ট করা হয়েছে আর কি। পাসপোর্ট করিয়া পরে ভিসা কইরা যখন অল্প আইতে বহুত দেরি গেছে কি, ভিসা করে দেওয়া হয়েছে, লেট হয়ে গেছে আর কি। তাও ভিসা পাইছি এক মাসের
ওইবার তো আপনি একা আসছিলেন, এবার আপনি বাবাকে নিয়ে আসছেন, ওকে নিয়ে আসছেন।
হয়।
এবারের অনুভূতি কি? আমাদের আচরণ কি আগাগোড়া ঠিক আছে?
আপনার যে অনুভবটা কোন যায় আর কি, অনুভবটা মানে এত সুন্দর, মানে এটা ভাষায় প্রকাশ করাটা মানে অসম্ভব। যেরকম নাকি একটা সিম্পল একটা উদাহরণ দেখাই, এরকম কোনো জায়গার মধ্যে আমি দেখছি না আর কি আমার জীবনে, যে কোনো মাদ্রাসায় বা কোনো জায়গার মধ্যে রাত 2টায় যাওয়ার পরে যে ওই জায়গা থেকে ডাক দিবার আগে ডাক দিউন লাগছে না, দরজা খুললে দেওয়া, আমি এই অবস্থা কোনোদিন দেখছি না আমার জিন্দিগি। কিন্তু হয় যে একটা আমি শব্দ শুনছিলাম আর কি, আওয়াজটা পাইছিলাম যে রাত 11টার পর থেকে সকাল 6টার তুই যে ক্যামেরার সামনে বয়ে থাকে মানুষটা, ডাইনের মুখের কথাই আছে নাকি, যে ক্যামেরার সামনে বয়ে থাকে যে কার কি অসুবিধা আছে, ওই অসুবিধাটা প্রবলেমটা লগে লগে দূর করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা যখন আজকে নিজেই ধন্য যখন প্রমাণ পাইলাম আর কি, যে রাত 2টার সময় আসছে, ডাক দিছি না একটা।
আপনি কি রাত 2টার সময় আসছেন? প্রিয় দর্শক, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় সর্বদা সিসি ক্যামেরার সামনে 6 জন লোক বসে থাকে, 6টা 5টা বিল্ডিংয়ে। তাদের কাজ হলো যে রাত 11টা থেকে ভোর 5টা পর্যন্ত যে কোনো দুর্ঘটনা তারা সাথে সাথে আমাদেরকে জানায়। এবং আপনি যে কোনো সময় আসবেন, যত রাত হোক, শুধু গেটে দাঁড়াবেন, আপনাকে সাথে সাথে সালাম দিয়ে আসসালামু আলাইকুম স্যার, কোথা থেকে আসছেন, আপনাকে যথাযোগ্য মর্যাদায় আপনাকে ar rayhan madrasah বরণ করবে ইনশাল্লাহ। এবং আপনার সন্তানটা যে কোনো বিপদ আপদ, এই বিষয়টা আমি এনশিওর করেছি যে আমার মাদ্রাসায় আলহামদুলিল্লাহ গভীর রাত্রে আপনার বাচ্চা ঘুমিয়ে আছে, কোনো অবস্থায় আমার ছাত্রকে কোনো মানুষ ডিস্টার্ব করতে পারবে না ইনশাল্লাহ। আমি এটা একদম সিকিউরিটির সাথে বলছি, 100-র ভিতরে 100% সিকিউরিটি আছে যে আপনার সন্তানকে কোনো দিক দিয়ে কোনো ডিস্টার্ব কেউ করতে পারবে না ইনশাল্লাহ। এতটুকু আমি করেছি আলহামদুলিল্লাহ। ভাইজান উনি অনেক খুশি হয়েছেন, আপনার ছেলেটাকে রেখে যাবেন আমাদের কাছে, আমরা আমানতের সাথে থাকি, তার সময় যেন নষ্ট না হয় আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমরা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ওকে যেন সন্তানের মতো লালন পালন করতে পারি।
মানুষের মতো মানুষ।
আর যারা আমাদেরকে দেখেন তাদের কাছে আমাদের বিনীত আরজ, আপনাদের নেক দোয়া চাই। আমি এতিমদেরকে লালন পালন করি, অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করছি এবং এজন্য পৃথিবীর কোনো মানুষের কাছে কোনো সাহায্য চাই না, আল্লাহর কাছে শুধু সাহায্য চাই। জাকাতের কোনো টাকা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা কোনো অবস্থায় গ্রহণ করে না এবং জাকাতের কোনো টাকা আপনার সন্তানের শরীরের মধ্যে ঢুকবে না ইনশাল্লাহ। আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ, আমরা নেই না, কখনো নিব না ইনশাল্লাহ। আমাদের একটা সুসংবাদ দিয়ে রাখি, আমাদের আরও 12,000 স্কোয়ার ফিট নতুন জায়গা পাচ্ছি, যারা আমাদের গত 1.5 মাস ভর্তি না করতে পেরে বহুত কষ্ট পেয়ে ফেরত গিয়েছেন, তাদের জন্য সুসংবাদ, কুরবানির ঈদের 20 দিন পরে আমরা ইনশাল্লাহ আরও 300 ছাত্র আমরা নিতে পারবো। এই বিষয়ে নতুন ভিডিও আসতেছে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া দিবেন সোহাইলকে, সেজন্য বাংলাদেশ থেকে যেন বিশ্বজয়ী একজন বিশ্বমানের একজন হাফেজ হয়ে সে যেতে পারে, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, নেক হায়াত দেয় তাকে, তার বাবা এবং দাদা যেন সুস্থভাবে দেশে ফেরত যেতে পারে, এই শুভকামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ দ্রষ্টব্য, যারা ইন্ডিয়া থেকে ছাত্র বা ছাত্রী আমাদের এখানে দিতে চান তাদেরকে বলছি, তারা আমাকে অনেক ফোন দেন, আমি ফোনগুলো রিসিভ করতে পারি না। এজন্য আমাদের যে ছাত্ররা আসে ওদের গার্ডিয়ানদের নাম্বারগুলো আমরা ভিডিওতে দিয়ে দিই, যেন আপনারা তাদের সাথে যোগাযোগ করে ভিসার প্রসেসটা আপনারা ভালো করে বুঝে নিতে পারেন। তো আজকে যে সোহাইলের আব্বা কিভাবে ভিসা করলো ওনার নাম্বারটা আমরা বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে ওনার সাথে কথা বললে ভিসা করতে পারবেন। আপনার নাম্বারটা একটু বলেন।
8638750534।
নাম্বারটা আপনারা শুনতে পেরেছেন, এটা স্ক্রিনে লেখা থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আমাদের আরেকজন আছে শাহিদা, ও স্টুডেন্ট ভিসা পেয়েছে। কিভাবে স্টুডেন্ট ভিসাটা পেয়েছে একটু তার কাছ থেকে আমি যা জানি একটু আমরা শাহিদার কাছ থেকে জেনে নেই সে স্টুডেন্ট ভিসাটা কিভাবে করলো।
যে দুটো ফর্ম দিয়েছিলেন আপনারা অফিস থেকে, একটা প্রত্যয়নপত্র মেবি আর একটা অ্যাডমিশান। তো ওই দুটোই জাস্ট ইনকোয়ার হয়েছে, আর কিছু লাগেনি। একটা ভ্যাকসিন।
এই দুটোই স্টুডেন্ট ভিসা দিয়েছে।
হ্যাঁ,
কতদিনের ভিসা দিয়েছে?
1 years.
1 years, এক বছরের ভিসা দিয়েছে। আমরা একটা প্রত্যয়নপত্র দিয়েছিলাম, আর কি
Admission form.
Admission form, মানে ভর্তির ফর্ম। এই দুই কাগজের উপরে সে এক বছরের স্টুডেন্ট ভিসা পেয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা স্টুডেন্ট ভিসা করতে চান, আমাদের প্রত্যয়নপত্র আর আমাদের ফর্ম হলেই ইনশাআল্লাহ স্টুডেন্ট ভিসা করতে পারবেন। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।